As my wife, আমি তাকে মন থেকে মাফ করে দিয়েছি। ফাইন, ঠিক আছে। আমার বিশ্বাস এই ধরনের ভুল আর।
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে শাকিব খানের বর্তমান স্ত্রী বুবলী। হ্যাঁ দর্শক, ভাইরাল কিছু ছবি ফাঁস হয়েছে যেখানে দেখা গেছে হোটেলে দ্বিতীয় স্বামীর সাথে বুবলী গোপন ক্যামেরায় হাতে নাতে ধরা পড়েছে, কিন্তু ওটা রাতারাতি সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য আবার শাকিব খান সরাসরি বুবলীকে নিয়ে মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে শাকিব খান কি বললেন বুবলীকে নিয়ে এবং তাহলে কি সত্যি সত্যি হোটেলে দ্বিতীয় স্বামীর সাথে বুবলী গোপন ক্যামেরায় হাতে নাতে ধরা পড়েছে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সবকিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। দুই হাজার চোদ্দ সালে শাকিব অপু প্রেম করে বিয়ে করে, তার দুই বছর পর শাকিব অপুর একটি ছেলে সন্তান হয় আবরাম খান জয়। তারপরে কলে শাকিব অপু যে প্রেম করেছে এবং বিয়ে করেছে এটা একদম সরাসরি প্রকাশ হয়ে যায়। কিন্তু হঠাৎ করে শাকিব অপুর মধ্যে একটু ভুল বোঝার কারণে শাকিব খান অপুকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করে এবং তাকেও বিয়ে করে। কিন্তু বুবলি শাকিব খানকে ছেড়ে দিয়ে একটা দ্বিতীয় প্রেম করে এবং তাকেও বিয়ে করে এখন হোটেলে দ্বিতীয় স্বামীর সাথে গোপন ক্যামেরায় ধরা পড়েছে। এই জন্য এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্য আবার শাকিব খান সরাসরি মুখ খোলেন। শাকিব খান সরাসরি বলে দিয়েছে, বুবলি যে এগুলা কাজ করবে আমি জীবনেও কল্পনা করতে পারি নাই, কারণ আমি বুবলিকে অনেক ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু বুবলি যে এগুলা কাজ করবে আমি জীবনেও ভাবতে পারি নাই। হ্যাঁ দর্শক, শাকিব খান আরেকটা কথা বলেছে, বুবলিকে আমি অনেক ভালোবাসি, এই জন্য আমি অপু বিশ্বাসকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করি এবং তাকেও বিয়ে করি, কিন্তু বুবলি যে এখন আমাকে ছেড়ে দিয়ে আবার একটি দ্বিতীয় বিয়ে করেছে। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পাচ্ছেন শাকিব খান কি বললো বুবলিকে নিয়ে। তাহলে কি সত্যি সত্যি বুবলি শাকিব খানকে ছেড়ে দিয়ে হোটেলে দ্বিতীয় স্বামীর সাথে বুবলি গোপন ক্যামেরায় হাতে নাতে ধরা পড়েছে? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।